নমস্কার। প্রথম পর্বে অর্থাৎ গত পর্বে নার্ভের সমস্যা থেকে চিরতরে মুক্তি পাবার জন্য কতগুলো খুব সহজ এক্সারসাইজ শেয়ার করেছিলাম। আজকের অর্থাৎ দ্বিতীয় পর্বে শেয়ার করব কয়েকটি আসন, প্রাণায়াম এবং ক্রিয়া, যেগুলোর নিয়মিত অভ্যাসে নার্ভের যে কোনো সমস্যা থেকে চিরতরে মুক্তি পাওয়া সম্ভব হান্ড্রেড পারসেন্ট। প্রথম যে আসনটি করব তার নাম হচ্ছে সর্বাঙ্গাসন।
চিত হয়ে শুয়ে দুপা জোড়া করে আস্তে আস্তে ওপরের দিকে তুলতে হবে। প্রয়োজনে দুহাতের সাহায্য নিতে হবে। এবার দু হাত পিঠে রেখে কাঁধ থেকে পায়ের বুড়ো আঙ্গুল পর্যন্ত এক সরল রেখায় আনতে হবে। চিবুক বুকে লেগে থাকবে। এই অবস্থায় তিরিশ সেকেন্ড হোল্ড করতে হবে। হোল্ড করার সময় শ্বাস প্রশ্বাস থাকবে স্বাভাবিক। তিরিশ সেকেন্ড হোল্ড করার পরে ধীরে ধীরে শ্বাস ছাড়তে ছাড়তে আবার আগের অবস্থায় ফিরে আসতে হবে। এভাবে তিন থেকে চারবার অভ্যাস করতে হবে। তিন থেকে চারবার অভ্যাস করার পরে অবশ্যই তিরিশ সেকেন্ড শবাসনে বিশ্রাম নিয়ে মৎস্যাসন অভ্যাস করতে হবে। সর্বাঙ্গাসন অভ্যাসের পরে অবশ্যই মৎস্যাসন অভ্যাস করা উচিত, কেননা সর্বাঙ্গাসনের পূরক আসন হচ্ছে মৎস্যাসন। এছাড়াও মৎস্যাসন হচ্ছে নার্ভের সমস্যার সমাধানের একটি গুরুত্বপূর্ণ আসন।
নেক্সট যে আসনটি করব তার নাম হচ্ছে মৎস্যাসন।
সোজা হয়ে চিত হয়ে শুতে হবে। পায়ের পাতা বাইরের দিকে এভাবে টান টান করে রেখে দুই হাতের তালু মাথার দুপাশে এভাবে রেখে হাতের তালুর উপর ভর করে মাথার তালু এভাবে রাখতে হবে এবং এই অবস্থায় শ্বাস প্রশ্বাস থাকবে স্বাভাবিক। কুড়ি সেকেন্ড এভাবে হোল্ড করে থাকতে হবে। দুই হাত সোজা অবস্থায় হাঁটুর উপর রাখতে হবে। কুড়ি সেকেন্ড হোল্ড করার পরে ধীরে ধীরে আবার আগের অবস্থায় ফিরে আসতে হবে। এভাবে তিনবার অভ্যাস করার পরে অবশ্যই পনেরো থেকে কুড়ি সেকেন্ড শবাসনে বিশ্রাম নিতে হবে।
নেক্সট যে আসনটি করব তার নাম হচ্ছে অর্ধ হলাসন।
সোজা হয়ে চিত হয়ে শুতে হবে। ধীরে ধীরে দুই পা সোজা অবস্থায় শ্বাস ছাড়তে ছাড়তে নাইনটি ডিগ্রি আপ করতে হবে। এভাবে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড হোল্ড করতে হবে। হোল্ড করার সময় শ্বাস প্রশ্বাস থাকবে স্বাভাবিক। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড হোল্ড করার পরে ধীরে ধীরে শ্বাস ছাড়তে ছাড়তে আবার আগের অবস্থায় ফিরে আসতে হবে। এভাবে তিনবার অভ্যাস করতে হবে।
নেক্সট যে আসনটি করব তার নাম হলাসন।
সোজা হয়ে চিত হয়ে শুতে হবে। দু পা একসাথে আস্তে আস্তে তুলে মাথার পেছন দিকে যতটা সম্ভব দূরে মাটিতে ঠেকাতে হবে। পায়ের আঙ্গুল টানটানভাবে থাকবে, হাঁটু ভাঙবে না। দুই হাতের আঙ্গুল অঙ্গুলিবদ্ধ করে এভাবে রাখতে হবে, চিবুক বুকে ঠেকে থাকবে। এভাবে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড হোল্ড করে থাকতে হবে। হোল্ড করার সময় শ্বাস প্রশ্বাস থাকবে স্বাভাবিক। প্রথম প্রথম অভ্যাসের সময় সাধ্য অনুসারে হোল্ড করতে হবে, তারপর ধীরে ধীরে হোল্ড করার সময় বাড়াতে হবে। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড হোল্ড করার পর ধীরে ধীরে শ্বাস ছাড়তে ছাড়তে আবার আগের অবস্থায় ফিরে আসতে হবে। এভাবে তিনবার অভ্যাস করার পরে পনেরো থেকে কুড়ি সেকেন্ড শবাসনে বিশ্রাম নিতে হবে। নেক্সট করব বালাসন। দুপা সামনে সোজা মেলে এভাবে বসে ডান পা হাঁটু থেকে ভাঁজ করে এভাবে এবং বাঁ পাকে হাঁটু থেকে ভাঁজ করে বজ্রাসনের ভঙ্গিমায় বসতে হবে। ধীরে ধীরে শ্বাস ছাড়তে ছাড়তে সামনে ঝুঁকে কপাল মাটিতে ঠেকাতে হবে এবং দুই হাত শরীরের দুপাশে এভাবে রাখতে হবে। এভাবে তিরিশ সেকেন্ড হোল্ড করতে হবে। হোল্ড করার সময় শ্বাস প্রশ্বাস থাকবে স্বাভাবিক। তিরিশ সেকেন্ড হোল্ড করার পরে ধীরে ধীরে শ্বাস নিতে নিতে আবার আগের অবস্থায় ফিরে যেতে হবে। এভাবে তিনবার অভ্যাস করতে হবে।
নেক্সট করব অনুলোম বিলোম প্রাণায়াম বা নাড়ি শোধন প্রাণায়াম। অনুলোম বিলোম প্রাণায়াম কিভাবে করব? যে কোনো একটি মেডিটেটিভ পশ্চারে বসবো, সুখাসন, সিদ্ধাসন বা পদ্মাসন, যে যে মেডিটেটিভ পশ্চারে বসে কমফোর্ট ফিল করবে বা অনেকক্ষণ বসতে পারবে সে সেই মেডিটেটিভ পশ্চারেই বসবে। স্পাইন স্ট্রেট রাখতে হবে, বাঁ হাতের আঙ্গুলের অবস্থান থাকবে ঠিক এরকম, অর্থাৎ ধ্যান মুদ্রায়। তর্জনী এবং বৃদ্ধাঙ্গুষ্ঠির মাথা স্পর্শ করে থাকবে আর বাকি আঙ্গুলগুলো থাকবে সোজা অবস্থায়, আর ডান হাতের আঙ্গুল থাকবে এই অবস্থানে, অর্থাৎ এটাকে বলে বিষ্ণু মুদ্রা। বৃদ্ধাঙ্গুষ্ঠি অনামিকা আর কনিষ্ঠা থাকবে সোজা অবস্থায়, মধ্যমা আর তর্জনী থাকবে গুটোনো অবস্থায়, ডান হাতের আঙ্গুল থাকবে বিষ্ণু মুদ্রায়। স্পাইন স্ট্রেট করে বসতে হবে, চোখ বন্ধ করতে হবে, চোখ বন্ধ করে শ্বাস প্রশ্বাসের দিকে মনোনিবেশ করতে হবে। বুড়ো আঙ্গুল দিয়ে ডান নাক বন্ধ করে বাঁ নাক দিয়ে ধীরে ধীরে গভীর শ্বাস নেব।
সম্পূর্ণ শ্বাস নেওয়া হয়ে গেলে অনামিকার সাহায্যে বাঁ নাক বন্ধ করে ডান নাক দিয়ে শ্বাস ছেড়ে আবার ডান নাকেই শ্বাস নিয়ে বাঁ নাক দিয়ে ছাড়তে হবে।
এভাবে একবার সম্পূর্ণ হলো। আবার বাঁ নাকে শ্বাস নিয়ে শুরু করতে হবে। প্রথম দিকে সাধারণত শ্বাস নেওয়া ও ছাড়ার সময় একই লাগে। পরে শ্বাস নেওয়ার সময় পাঁচ সেকেন্ড লাগলে চেষ্টা করতে হবে দশ সেকেন্ড সময় ধরে শ্বাস ছাড়ার, অর্থাৎ শ্বাস নিতে যতটা সময় লাগবে শ্বাস ছাড়তে হবে তার দ্বিগুণ সময়, অর্থাৎ ওয়ান is to two অনুপাতে শ্বাস নেওয়া ও ছাড়া ভালোভাবে অভ্যাস করতে হবে। শ্বাস নেওয়া ছাড়ার সময় কোনো শব্দ হবে না। সবসময় শুরু হবে বাঁ নাকে শ্বাস নিয়ে এবং শেষ হবে বাঁ নাকে শ্বাস ছেড়ে। অভ্যাসের সময় মনোনিবেশ করতে হবে শ্বাস প্রশ্বাসের প্রতি।
নেক্সট করব কপালভাতি ক্রিয়া।
যে কোনো একটি মেডিটেটিভ পশ্চারে বসতে হবে, পদ্মাসন, সুখাসন বা সিদ্ধাসন। পদ্মাসনে বসে স্পাইন স্ট্রেট রেখে দুই হাত জ্ঞানমুদ্রায় এভাবে হাঁটুর উপর রাখতে হবে। চোখ বন্ধ করতে হবে। এবার শ্বাসকে বাইরের দিকে সজোরে ছাড়তে হবে। শ্বাস ছাড়ার সাথে সাথে পেট এবং নাভি ভেতর দিকে ঢুকে যাবে। ইচ্ছাকৃতভাবে শ্বাস নেব না। শ্বাস ছাড়ার পরে যেটুকুনি শ্বাস নিজের থেকে ভেতরে ঢুকবে সেই শ্বাসকেই আবার সজোরে বাইরে বের করে দিতে হবে। এইভাবে অনবরত কম করে পাঁচ মিনিট অভ্যাস করতে হবে। শ্বাস ছাড়ার সময় লক্ষ্য রাখতে হবে কাঁধ যেন ওঠানামা না করে, নাক মুখ থাকবে সম্পূর্ণ স্বাভাবিক, যেন কুঁচকে না যায়।